যাবো তো। আরে ভাই আবার গায়ে হাত
তোকে শেষ করে
এই ধর, এই ধর, ধর, এই ধর, ধর, এই ধর, এই ধর, ধর, এই ধর, এই ধর, এই ধর, এই ধর, এই ধর, ধর, এই ধর, ধর, এই ধর, এই ধর, ধর। গাড়ি নিয়ে বাইকে যাইতাছে।
এই আপনাদের পুলিশের সদস্য কই আরেকজন?
আরে গাড়ি নিয়ে কই যাইবো? গাড়ি গাড়ি কোথাও যাবো না।
এই আটকান না, আটকান না। এই গায়ে হাত দিচ্ছেন কেন? এই গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন কেন? সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন কেন? সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন কেন? জামু তো যা। আরে ভাই আবার গায়ে হাত
তোকে শেষ করে ভিডিও কর।
এই যে পালাচ্ছে, এই ধর, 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 এই ধর, ধর, এই ধর। আরে নিয়ে আইন, পুলিশ খুঁজতেছে, পুলিশ খুঁজতেছে, পুলিশ খুঁজতেছে। হ্যাঁ
এই
হাত দিয়ে পলাই গেল।
আপনারা চাইলে মারেন, আমাদের কোনো সমস্যা নাই, মারেন। আপনারা চাইলে। উনি যখন গাড়িটা থামানোর জন্য আমাদের সেভ করার জন্য গাড়িটা থামাইছে, তখন ওনারেও ঘুষা দিছে এবং ওনারেও এই যে এখানে এই যে পাট দিছে চাকু দিয়ে, এবং এই যে আমারে এই যে এখানে দিছে, এখানে মুখের ঘুষাগুলো তো স্পট নেই। আর উনি যে বললো এখানে দেখাইছে যে ওনার চাবি দিয়ে ইয়ে দিছি, আমার হাতে কোনো চাবি ছিল না, আমার চাবি ছিল আমার চাবি ছিল আমার গাড়িতে। উনি এইমাত্র একটা ইনস্ট্যান্ট একটা মিথ্যা কথা বলছে যে আমি ওনার চাবি দিয়ে পাত দিছি। আইন অনুযায়ী যেটা হবে আমি সেটাই করব।
আচ্ছা ভাই, দোষ সবই ওর।
কোনো ব্যক্তিগত আমার কোনো তার উপরে কোনো আক্রোশ নাই, ভাইয়ের উপরে আমার ওনার উপরে আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই। যদি ওনার কোনো অভিযোগ থাকে উনিও আমার নামে অভিযোগ করতে পারে।
আমি সামনে
হ্যাঁ
ওখানে যায় নাও, ঠিকানাটা লিখে নিও, এখানে এখানে
এইখানে হইব না, আপনি থানায় আসেন, থানায় বসে আমরা থানায় বসে আমরা একটা মুরব্বী আসেন, থানায় আসেন, আমরা থানায় বসে একটা সমাধান করবো, থানায় বসে আমরা একটা সমাধান করবো। আসুন।
অটোওয়ালাকে ওইভাবে ধরে টান দিয়ে নামাইতেছেন, মারামারি করতেছেন। অটোওয়ালা আপনাকে গালাগালি দিছে, মানে ইয়ে করছে, তখন এইভাবে ইয়ে মারছে, চাবি দিয়ে ঘুষি দিছে, আরো দু তিনজনের রক্ত বাইর করছে, ইয়ে করছে। এগুলো আমরা দেখেছি, আমি ওইখানে ঘটনাস্থলে ছিলাম।
এই সন্ধ্যার একটু আগে বাসা যখন ফিরছিলাম তখন আমার পিছনে একটা অটো ছিল এবং সামনে একটা প্রাইভেট কার ছিল। তো আমি আমি নিয়ম মাফিক মোটরসাইকেল চালাচ্ছিলাম, আমি ওভারটেক করি নাই। এর জন্য আমার পিছনে অটোওয়ালা আমাকে বলে যে ওভারটেক করেন না কেন, মানে ওই ডাইনে দিয়ে যাও। তো আমি তারে বললাম যে আমি ডাইনে দিয়ে যাবো না, আমি আস্তে আস্তে নিয়ম মাফিকভাবে যাবো। তখন উনি আমার গাড়িতে একটা ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে একটা বকা দেয় এবং বলে যে কুতকুত কুত করে গাড়ি চালাও। তো পরে আমি যেটা হইলো, আমি বললাম যে কীভাবে ভাই গাড়িতে ধাক্কা দিলেন কেন, বকা দিলেন কেন? ও যখন কুতকুত করে বলছে তখন একটা বকাও দিছে, বাজে বকা দিছে। তারপরে আমি যখন বললাম যে বকা দিলেন কেন, ধাক্কা দিলেন কেন, পরে বলে যে এখান মানে আবার একটা বকা দিল, বলে বললো যে তুই গাড়ি চাপা। পরে আমি গাড়ি চাপাইলাম, গাড়ি চাপানোর পরে সে কী করলো, আমার একটা ঘুষা মাইরা সে তার গাড়ির উপরে উঠায় আমার ছ্যাঁচড়া সামনের দিকে নিয়ে যেতেছিল। এমন সময় ওইখানে যারা ছিল তারা ঘটনা প্রত্যক্ষদর্শী যারা ছিল এদের মধ্যে একজন দৌড়ায় গিয়ে আমার সেভ করে। তো উনি যখন সেভ করতেছিল তখন আবার যেটা হয় যে ওনার উপরেও হামলা করে এবং আমার চেয়ে বেশি ওই পথচারীদের বেশি আহত করে। তো আমার এই যে এখানে এই এইখানে ছিলে ফেলছে, পার দিছে তার গাড়ির চাবি দিয়ে এবং এই পেছনে এই বুকের মধ্যেও চা দিছে এবং মুখের মধ্যে ঘুষা দিছে, যেগুলো হয়তো দেখা যাচ্ছে না কিন্তু ঘুষা দিছে। আমার এখন এখানটা ব্যথা করতেছে। আমি পরে আটকাইলাম, পুলিশে খবর দিলাম, গায়ে হাত দেওয়া বা বকাবাজি কিছুই করিনি, আমি আইনের আশ্রয় নিয়ে।